জুলাই বিপ্লবে যশোর ও নড়াইল জেলায় শহীদ ও আহতদের স্বজনদের কাছে জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী ও তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া শুরু হয়েছে। আজ শনিবার বিকেলে যশোর শহরের ঘোপ এলাকায় শহীদ আবদুল্লাহর বাড়িতে গিয়ে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস ইসলাম। উপহার সামগ্রী ও তারেক রহমানের শুভেচ্ছা বার্তা গ্রহণ করেন তার পরিবার। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস ইসলাম বলেন, গত ১৬ বছর ধরে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নিহত ও আহতদের পরিবারের সদস্যদের ঈদ শুভেচ্ছা দিয়ে আসছেন তারেক রহমান। এবার থেকে জুলাই বিপ্লবে শহীদদের পরিবারগুলোকেও তিনি ঈদ শুভেচ্ছা হিসেবে উপহার সামগ্রী দিচ্ছেন। নার্গিস ইসলাম বলেন, জুলাই বিপ্লবে শহীদদের আত্মত্যাগের কথা কখনোই ভোলা যাবে না। তাদের এই আত্মত্যাগের কোনো প্রতিদান হয় না। সে কারণে বিভিন্ন উপলক্ষে আমরা তাদের এই আত্মত্যাগের কথা সম্মানের সাথে স্মরণ করি। পরে যশোর জেনারেল হাসপাতালের সামনে শহীদ আরমান মনসুন নীলের বাড়িতে গিয়ে তার মা জেসমিন আক্তারের হাতে ঈদ উপহার সামগ্রী তুলে দেন নেতৃবৃন্দ। এ সময় সেখানে জিয়াউর রহমান ফাউন্ডেশনের খুলনা বিভাগীয় সাব কমিটির সদস্য সচিব কৃষিবিদ ডক্টর SM Ferdous, ফাউন্ডেশনের যশোর নড়াইলের সমন্বয়ক ডক্টর আলাউদ্দিন আল মামুন, ফাউন্ডেশনের সদস্য ডক্টর নাসিম জামাত, ফাউন্ডেশনের সদস্য doctor Nasim Zaman Rifat, doctor AS Gazi Sharifuddin Ahmed প্রমুখ উপস্থিত ছিলেন। ফাউন্ডেশনের যশোর নড়াইল সমন্বয়ক ডক্টর আলাউদ্দিন বলেন, জুলাই বিপ্লবে যশোর ও নড়াইল জেলায় শহীদ ২৮ জনের স্বজনদের জন্য ঈদ উপহার সামগ্রী পাঠিয়েছেন তারেক রহমান।
আমরা তাদের পাশে আছি, ভবিষ্যতে থাকব। আমরা নড়াইল এবং যশোর জেলা মিলে আজকে যারা নিহত হয়েছে তাদের কাছে এই সামগ্রী পৌঁছে দেবো।
আপনারা সবাই আমার সুবাদে এসেছেন, আমার আঙ্কেল আপনারা সবাই এসেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আঙ্কেলের সুবাদে হয়তো আপনাদের সাথে আমার বাসায় দেখা হলো।